নয়ন ও পারুলের মাঝে বিয়ে হয়েছে অনেক বছর, তাদের কোনো বাচ্চা কাচ্চা হচ্ছে না, হওয়ার সম্ভাবনা নেই। তাই পারুল সবসময় এসছে স্বামীর কাছে আবদার করে, এইভাবে আর কত, চলো না আমরা একটা বাচ্চা পালক নিই। আজকাল তো অনেক রকমভাবে বাচ্চা পাওয়া যায় মেডিকেল থেকে। তখন নয়ন বলছে, আরে পাগলি, হতাশ হওয়ার কিছু নেই, আল্লাহ না দিলে কি করবি? শোন, আজ থেকে তুই আমাকে আব্বা বলবি, আমি তোকে আব্বা আম্মা বলবো। আয় না, দুধের স্বাদ গলে মিটে, তবে কারো সামনে না, নিজেরাই নিজেদের মাঝে। ও বলে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এগুলো কী বলেন? আমাদেরকে কলমা থাকবে, আমাদের রক্ত কি থাকবে? স্বামী বলল, কী করব, দুধের স্বাদ তো গলে মেটাতে হবে। তবু বোন, দয়া করে কোনো থেকে সফটওয়্যার আপলোড করিস না, নাহলে আমি কষ্ট পাবো। <laughs>